আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে মুসাফিরের নামাজ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতটি মাসআলা আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ। অর্থাৎ যদি তোমরা জমির মধ্যে সফর করো অথবা ভ্রমণ করো, তাহলে তোমরা তোমাদের নামাজসমূহকে কসর করবে অথবা সংক্ষেপ করবে। এক নম্বর, মুসাফির কাকে বলা হয়? যদি কোনো ব্যক্তি তার বাসস্থান থেকে আটচল্লিশ মাইল অথবা বাহাত্তর থেকে সাতাত্তর কিলোমিটার দূরে পনেরো দিনের ক্রম থাকার জন্য সফর করে অথবা ভ্রমণ করার ইচ্ছা পোষণ করে, তাহলে ওই ব্যক্তিকে মুসাফির বলে গণ্য করা হবে। তখন সে প্রত্যেক চার রাকাত ফরজ নামাজসমূহকে কসর করবে, অর্থাৎ দুই রাকাত পড়বে। জোহর, আসর, এশার যে চার রাকাত ফরজ রয়েছে সেই চার রাকাত ফরজসমূহকে কসর করবে, দুই রাকাত পড়বে। লক্ষ্য রাখতে হবে, ফজরের দুই রাকাত ফরজ এবং মাগরিবের তিন রাকাত ফরজের কোনো কসর হয় না, আমরা যা আছে তাই পড়তে হবে। তবে সুন্নতের কোনো বাধ্যতামূলক নেই। যদি আমাদের সময় সুযোগ থাকে, স্বাস্থ্য ভালো থাকে এবং ভালো নামাজ পড়ার পরিবেশ থাকে, অবশ্যই আমরা পড়তে চাইলে পড়তে পারবো, তাতে কোনো অসুবিধা নেই, সওয়াব হবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সফর করতেন, কখনই ফজরের দুই রাকাত সুন্নত এবং তিন রাকাত বিতির তিনি কখনই ছাড়তেন না। দুই নাম্বার, আমরা সফর করা অবস্থায় যদি আমাদের বিভিন্ন অলসতা অনীহার মধ্য দিয়ে, অবহেলার মধ্য দিয়ে আমরা নামাজ তরক করে ফেলি, তাহলে নেক্সট টাইমে অবশ্যই আমাদেরকে নামাজগুলো কাজা করতে হবে। কাজাটা কিভাবে করব? আমরা সফর থাকা অবস্থায় যেভাবে নামাজ পড়তাম, অর্থাৎ চার রাকাতকে দুই রাকাত কসর করতাম, ঠিক সেভাবে আমাদেরকে অবশ্যই কাজা করতে হবে। তিন নাম্বার, যদি সফর থাকাকালীন আমরা রোজা রাখি, আর যদি ওই সময় আমরা রোজা ভাঙতে চাই, অবশ্যই ভাঙতে পারবো, রোজা ভঙ্গ করতে পারবো, তাতে কোনো অসুবিধা নেই। তবে পরবর্তী সময়ে আমাদেরকে অবশ্যই তার কাজা করতে হবে। চার নাম্বার, যদি আমরা কোনো মুকিমের পিছনে নামাজ আদায় করি, যদি ইমাম সাহেব স্থায়ী বাসিন্দা হয়, মুকিম হয়, তার পিছনে যদি আমরা নামাজ আদায় করি, তাহলে চার রাকাতের মধ্যে কোনো কসর হবে না। চার রাকাত নামাজ আমাদেরকে চার রাকাতেই মুকিমের পিছনে পড়তে হবে। পাঁচ নাম্বার, যদি আমরা এমন মসজিদে নামাজ পড়তে গিয়েছি যেখানে কোনো ওলামায়ে কেরাম নেই, ইমাম সাহেব মুয়াজ্জিন নেই, যারা আছে তারা নামাজ পড়ার যোগ্যতা রাখে না। যদি আমি বা আমরা আলেম হয়ে থাকি, আমাদেরকে রিকোয়েস্ট করে যে হুজুর নামাজটা পড়ান, তাহলে সেই ক্ষেত্রে যেহেতু আমরা মুসাফির বা আমি মুসাফির হয়ে থাকি, সেক্ষেত্রে আমি দুই রাকাত নামাজ পড়ার পর সালাম ফিরে ফেলবো। আমার পিছনে যারা মুকিম স্থায়ী বাসিন্দা যারা, তারা দুই রাকাত পড়লে হবে না, তারা দাঁড়িয়ে চার রাকাত সম্পূর্ণ করার পর তারা সালাম ফিরাতে হবে। ছয় নম্বর, যদি কোনো মেয়ে লোকের বিবাহ হয় আটচল্লিশ মাইল দূরে যদি তার বিবাহ হয়, তাহলে সে বিবাহর পর থেকে যখনই সে বাবার বাড়িতে বেড়াতে আসবে তখন থেকে সে অবশ্যই চার রাকাত নামাজকে দুই রাকাত পড়তে হবে, কসর করতে হবে। ছয় নম্বর, আমরা মুসাফির থাকা অবস্থায় আমরা কসরের নিয়তগুলো কিভাবে করব? মূলত নিয়ত তো বলা হয় আর নিয়ত এরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের সাথে সম্পৃক্ত। যদি আমরা মুখে উচ্চারণ করতে চাই এভাবে বলতে পারি যে আমি জোহরের দুই রাকাত আমি জোহরের দুই রাকাত কসর করছি আল্লাহু আকবার, অথবা মা আসরের অথবা এশার দুই রাকাত কসর আদায় করছি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে আমলের তৌফিক দান করুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফলো, সাবস্ক্রাইব ও শেয়ারের মধ্য দিয়ে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেব। আপনাদেরকে আল্লাহ পাক উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।